দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
আজ রবিবার সকালে কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের সন্ন্যাসী সহ একাধিক ক্লাবের উদ্যোগে শুরু হলো স্বচ্ছ ভারত এবং স্বচ্ছ কামারপুকুর অভিযান। এই অভিযান চলে কামারপুকুরের বিভিন্ন এলাকায়, যেমন লাহা বাজার, কামারপুকুর ডাক বাংলো মোড়, কামারপুকুর হাটতলা এবং কামারপুকুর মঠ ও মিশন চত্বর। অংশ নেন কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের সন্ন্যাসী ছাড়াও সাধারণ মানুষও।
সুন্দর পরিবেশ গড়ে তুলতে হবে এবং স্বচ্ছতার মূল লক্ষ্যই হলো একটি যে মানুষকে সুস্থ জীবনযাপনের এগিয়ে নিয়ে যাওয়া। কাজে আসুন আজকের এই স্বচ্ছ কামারপুকুর অভিযানে বা স্বচ্ছ বাংলা অভিযানই বলুন বা স্বচ্ছ ভারত, বাসিন্দাদের অনুরোধ করব যে আপনারাও আসুন, আমাদের সঙ্গে সামিল হয়ে কামারপুকুর গ্রামকে স্বচ্ছ এবং সুন্দর করে তুলুন। মনে রাখবেন, স্বচ্ছতাই পারে সুন্দর বাংলা করে তুলতে, স্বচ্ছতায় পারে সোনার বাংলা করে তুলতে, স্বচ্ছতাই পারে।
আমরা রামকৃষ্ণ মঠ রামকৃষ্ণ মিশনের আমাদের সাধুরা রয়েছি, তার সঙ্গে এখানে স্থানীয় প্রায় পনেরো ষোলোটা ক্লাব। আমরা গত পরশু দিনে মিটিং করেছিলাম যে আমরা এটা করতে চাই বলে, হ্যাঁ, স্বচ্ছ ভারত, স্বচ্ছ বাংলা, স্বচ্ছ কামারপুকুর গড়ার প্রয়াস। এটা আমরা দু হাজার পনেরো সালে একত্রিশে ডিসেম্বর শুরু করেছিলাম। প্রতি মাসে একবার করে আমরা করতাম, করোনা পর্যন্ত হয়েছিল, করোনার সময় বন্ধ হয়েছিল। তারপরে এখন আমরা আবার চালু করেছি। শ্রীরামকৃষ্ণদেবের যে গত জন্মতিথি গেল, সেই ভগবান শ্রীরামকৃষ্ণদেবের একশো নব্বইতম জন্মতিথি উপলক্ষে আমরা একটা আগে স্বচ্ছ ভারত স্বচ্ছ কামারপুকুর করেছি আমরা, এবং আরও একটা করছি। এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা প্রতি মাসেই একটা করে আমরা করব। তো আমরা তার সঙ্গে আমাদের গ্রামের সমস্ত গ্রামবাসী, কামারপুকুর গ্রামবাসী বৃন্দ আছেন, কামারপুকুর গ্রামে পনেরো ষোলোটা ক্লাব, তারাও সবাই এসেছেন। এবং কিছু ইয়ং জেনারেশান, তাদের মধ্যে থেকে যারা আর্টিস্ট, ছবি টবি আঁকে, তারাও এসেছে, আমাদের সঙ্গে যোগদান করেছে। তো এটা খুব আনন্দের বিষয়। তো আমরা চালিয়ে যাচ্ছি আমাদের এই প্রয়াস, কিন্তু মানুষকে সচেতন হতে হবে। তারা সব প্লাস্টিক সব ফেলছে, তবু আমরা বলছি, মাইকে আমরা ঘোষণা করছি, ঘোষণা করে করে যাচ্ছি আমরা, আর পরিষ্কার করতে করতে যাচ্ছি। মানুষের মধ্যে সচেতনতা সচেতনতা আসবে আশা করি। তো এটা চেষ্টা করে নিশ্চয়ই আমরা স্বচ্ছ কামারপুকুর, একটা কামারপুকুরকে আমরা ইচ্ছা আছে একটা মডেল ভিলেজ হিসাবে গড়ে তোলার জন্যে। তো দেখা যাক, আশা করি শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ, তাদের আশীর্বাদে এটা আমরা পারব।
কোথা থেকে শুরু হয়েছে এবং কোন কতটা করে?
আমরা এটা শুরু করেছি আজকে কামার, প্রতিবারই আমরা শুরু করি কামারপুকুর মঠ থেকে আমরা শুরু করি। কামারপুকুর মঠের থেকে আমরা সাতটা পনেরো নাগাদ আমরা বেরিয়েছি। আমরা এসেছি এখন লাহা বাজার হয়ে আমরা যাব কামারপুকুর যে বাজার আছে সেখানে যাব, সেখান দিয়ে হয়ে মেন রোড ধরে আমরা যাব ডাকবাংলো। ডাকবাংলো থেকে আমরা বাঁ দিকে ঘুরে গিয়ে যে হাটতলা আছে হাটতলায় চলে যাব। হাটতলা থেকে যে পীরতলা রয়েছে, পীরতলা হয়ে আমরা শ্রীরামকৃষ্ণদেবের যে পাঠশালা, যেখানে শ্রীরামকৃষ্ণদেব পড়াশোনা করেছিলেন বালক গদাধর, সেই পাঠশালার পাশ দিয়ে আমরা আবার মঠে ফেরত আসবো। এটাই আমাদের আজকের দিনের প্রজেক্ট। আমরা এক একটা সময় এক এক রকম আমরা রাস্তা ধরি, বিভিন্ন দিকে আমরা যাই। তো আজকের রাস্তাটা হচ্ছে এই এই রুট ধরে আমরা আজকে পরিষ্কার করছি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
নেমেছেন এবং কোথাকার তরফ থেকে?
একটু করে এগিয়ে চলুন।
এটা হচ্ছে কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের উদ্যোগে এবং আমাদের কামারপুকুরে যে সমস্ত ক্লাব আছে সে ক্লাব, তারপরে ভক্তমণ্ডলী, স্থানীয় বাসিন্দা, এছাড়া অন্যান্য স্বেচ্ছাসেবী সংস্থা, সবাইকে নিয়েই দু হাজার পনেরো সালে একত্রিশে ডিসেম্বরে এখানকার যিনি অধ্যক্ষ মহারাজ তিনি শুরু করেছিলেন কামারপুকুরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন।
এখানে আবর্জনা স্তূপের উপর আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। স্থানীয় কোনো মানুষকে অনুরোধ করবেন সেটার দিকে যেন নজর রাখে। যেখানটায় আগুন ধরাচ্ছেন সেখানে স্থানীয় কোনো মানুষকে অবশ্যই অনুরোধ করবেন যেন সেটার দিকে লক্ষ্য রাখে। কারণ আগুনটা জ্বালিয়ে দিয়ে আমরা চলে যাব এটা কিন্তু ঠিক নয়, কারণ আগুন কখন কোন দিকে কি অবস্থায় ছুটবে বলা খুব মুশকিল।
স্বচ্ছ ভারতের প্রকল্প তখন শুরু হয়, তাকে কেন্দ্র করেই এটা করা হয়েছিল।
কাজেই প্রত্যেককে অনুরোধ করবেন স্থানীয় যারা থাকবেন তিনি যেন অবশ্যই একটু লক্ষ্য রাখেন।
তো আমরা দু হাজার পনেরো সাল থেকে শুরু করে দু হাজার উনিশ সাল পর্যন্ত একটানা করেছিলাম প্রতি মাসে। তারপর করোনা যখন আমাদের দেশে এলো, তারপরে কিছু ব্যাপার অসুবিধা হওয়ার জন্য আমরা উনিশ সাল থেকে কিছুদিন বন্ধ করে রেখেছিলাম, হ্যাঁ, কাউকে অসুবিধা যাতে তৈরি না হয় সে কারণেতে। এখন ঠাকুরের একশো নব্বইতম জন্মবার্ষিকীকে কেন্দ্র করে আমরা ফেব্রুয়ারি থেকে আবার এটা শুরু করেছি এবং আমরা চেষ্টা করব কন্টিনিউ করতে। হ্যাঁ, কামারপুকুরকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে চাই, মানুষের মনে সাড়া জাগাতে চাই যে সারা প্রত্যেক পৃথিবীর মানুষ যেন কামারপুকুরে এসে দৃষ্টি আকর্ষণ করতে পারে, পরিষ্কার পরিচ্ছন্নতা লক্ষ্য করতে পারে। এছাড়াও আমরা আরও অনেক কিছু উদ্যোগ নেওয়া হচ্ছে, সেটা আমাদের রূপরেখা তৈরি হচ্ছে কামারপুকুরকে আরও সুন্দরভাবে আমরা যাতে গড়ে তুলতে পারি, তার জন্য মহারাজ বা আমাদের রামকৃষ্ণ মঠ মিশন ভাবনা চিন্তা আমাদের দিয়ে মধ্যে দিয়েছেন, আমরা সবাই সহযোগিতা করব এ কথা আমরা দিয়েছি। তো আজকে আমাদের স্বচ্ছ ভারত চলছে, আমরা এখান থেকে চটি যাব, চটি থেকে আবার মঠে ফিরে তো আসবো। কামারপুকুরকে সুন্দর রাখার জন্য আমাদের এই প্রয়াস চলছে এবং আগামী দিনে আমরা এটা চালিয়ে যাবো মঠের উদ্যোগে এবং ক্লাবগুলোর সহযোগিতায়।
স্থানীয় ব্যবসাদার এবং স্থানীয় বাসিন্দাদের অনুরোধ করব যে আপনারাও আমাদের সঙ্গে সামিল হয়ে যান এবং স্বচ্ছ এবং সুন্দর কামারপুকুর গড়ে
মহারাজরাও তো সঙ্গে লেগেছে।
হ্যাঁ, মহারাজরাও কাজ করছে।
তোলার জন্য আপনি আমাদের সঙ্গে সামিল হয়ে যান।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
স্বচ্ছ ভারত, স্বচ্ছ বাংলা এবং স্বচ্ছ কামারপুকুর অভিযান, যেটা দু হাজার পনেরো সালে রামকৃষ্ণ মঠ ও মিশনের নেতৃত্বে শুরু হয়েছিল আমাদের স্বামী লোকোত্তরানন্দজি মহারাজ, অধ্যক্ষ মহারাজের নেতৃত্বে। আজকে ওই একই প্রয়াস আমাদের শুরু হয়েছে এবং আমাদের আগের দিনের মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে প্রতি মাসে একটি করে রবিবার আমরা বেছে নিয়ে এই কামারপুকুরকে স্বচ্ছ করার লক্ষ্যে সবাই মিলে সকল ক্লাব, সংস্থা, রামকৃষ্ণ মঠের নেতৃত্বে আমরা এইভাবে বেরোবো।
আজ কতটা যাবেন কামারপুকুরে?
আমরা এখান থেকে যাব রামকৃষ্ণ মঠ থেকে বেরিয়ে লাহাবাজার হয়ে ডাকবাংলো থেকে আবার পুরনো হাটতলা হয়ে রামকৃষ্ণ মঠে ফিরে আসবো।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।